দেন
হচ্ছে ৭,০০০ টাকা পিস, চোকার ৩,০০০ টাকা, একদম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। তিন কাঠের মধ্যে পাকা ১.৫ ইঞ্চি থিকনেস দিয়ে এগুলো মাদারীপুর যাবে, এগুলো রেট পড়ছে হচ্ছে ১০,০০০ টাকা, পাল্লা ৭,০০০ টাকা, বানিশ ৩,০০০ টাকা, ১০,০০০ টাকা।
10,000 টাকা।
এটা কিন্তু 3D, এগুলো ডাবলও করতে পারবেন আপনি, সিঙ্গেল করতে পারবেন।
এটা কিন্তু দেখতে ডাবল ডোরের মতো লাগে।
হ্যাঁ, ডাবল আমি করে রাখছি, কিন্তু আপনার সিঙ্গেল, এগুলো সিঙ্গেল দরজা, সবগুলো কিন্তু সিঙ্গেল। উল্টা রাখতে পারবেন, যদি বা হয় যেভাবে ডাবল করতে পারবেন আপনি।
উল্টায় রাখলে ডাবল হয়ে যায়। আচ্ছা, এগুলো কত পিস এই ডিজাইনে?
এখানে কিন্তু আপনার ৮,০০০ টাকা পিস পড়ছে। যদি ১০০% সার হয় তাহলে ৩৫০০ টাকা, আর যদি ৯০% সার নেন তাহলে পড়বে হচ্ছে আপনার ৩,০০০ টাকা।
3500 টাকা, 3000 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি আমরা সাদিয়া ডোরে। আর আজকে সাদিয়া ডোরে সব মেহগনি কাঠের ন্যাচারাল দরজা দেখাবো। পাশাপাশি যারা লেকার এবং হ্যান্ড বানিশের দরজা চান তাদের জন্য লেকার হ্যান্ড বানিশ আছে, এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাবল ডোর আছে। এছাড়া কিন্তু 2D এবং 3D সকল ধরনের দরজা আপনারা রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাবেন। বাইরে কিন্তু সারা বাংলাদেশে ফ্রিতে ডেলিভারি করতেছে এবং রোজা উপলক্ষে আপনারা কিন্তু একটা বিশাল ছাড় পাবেন। ওখানে কিন্তু মেহগনি কাঠের চৌকাঠ আছে অথবা যে কোনো ধরনের চৌকাঠ পেয়ে যাবেন। এখানে আছে এগুলো সব ডেলিভারি প্রোডাক্ট, যেগুলো আছে র অবস্থায় আছে, ডিজাইন করা অবস্থায় আছে। আমরা কিন্তু এখন কথা বলবো সাদিয়া ডোরের ওনারের সাথে, রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমার দোকান অ্যাড্রেস যারা ঢাকার থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে একদম র্যাব 2 র্যাব অফিসের পাশে একদম সাদিয়া ডোর মেন রোডে একদম পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে র্যাব অফিসের পাশে একদম সাদিয়া ডোর মেন রোডে পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বারও থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, সম্পূর্ণ তথ্য পাওয়া যাবে, কল করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আজকে তো ভাই নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছি।
জি জি, আজকে নতুন দরজা, আজকে কিন্তু ১০০ পিস দরজা আমাদের অর্ডার আছে, ১০০ পিস দরজা ডেলিভারি চলে যাবে, আর বেশি হবে কিন্তু ১০০ পিস দরজা আমি আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি।
100 পিস। আচ্ছা আচ্ছা, ওকে, 100 পিস দরজা দেখাবো আজকে আমাদের।
আজকে শুরু করবো হচ্ছে আপনার এখান থেকে শুরু করবো।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে 3D নকশা। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে দেখাই কিন্তু 2D নকশা, এটা কিন্তু এবার 3D করা হয়েছে।
আজকে 3D
এই মডেল হচ্ছে 2 পিস 3D, আর এখানে সূর্যমুখী মডেল 2 পিস 3D। আবার দেখেন কাঠগুলোর ফিনিশিং এবং কোয়ালিটি দেখেন প্রত্যেকটা দরজা।
ফিনিশিংগুলো অনেক সুন্দর আসছে, দেখেন
আমরা তো ভিডিও দেখি, আপনি দেখবেন যে কাঠের কোয়ালিটি কেমন এবং ফিনিশিং কেমন, তারপরে দামটা যাচাই করবেন।
কাঠের কোয়ালিটি দেখেন, একরকম কালার দেখেন, কাঠের কোয়ালিটি এত ভালো দেখলে বুঝতে পারবেন।
প্রত্যেকটা কিন্তু 3 কাঠের মধ্যে এবং পাকা ১.৫ ইঞ্চি থিকনেস।
আচ্ছা,
এখানে হচ্ছে 1 পিস 3D নকশা, আর এখানে হচ্ছে 2 পিস একই মডেলের, এখানে গাছ মডেলের 2 পিস এক মডেলের, এখানে 2 পিস এক মডেল, এখানে রজনীগন্ধা এক মডেল, এখানে ফিলার মডেল 1 পিস, এখানে হচ্ছে 10 পিস দরজা, ও এখানে 3D নকশা হচ্ছে 5 পিস, মোট 10 পিস 15 পিস পাল্লা আর 15 পিস চৌকাঠ।
হুম হুম,
এটা যাবে হচ্ছে জামালপুরে।
এগুলো হচ্ছে 15 পিস চৌকাঠ, এই সব চৌকাঠ
হ্যাঁ, এখানে সব চৌকাঠ, চৌকাঠ আরও আছে বাইরে, আসলে জায়গার কম কারণে আজকে আর দেখাতে পারতেছি আমরা। এখানে চৌকাঠ 15টা, পাল্লা 15টা, এগুলো হচ্ছে পাল্লা হচ্ছে ৭,০০০ টাকা পিস, চৌকাঠ ৩,০০০ টাকা, একদম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
পিস কত করে আসছে একটু বলে দেন।
আর রমজান মাস উপলক্ষে ২০০ টাকা ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা দরজা থেকে, প্রাইস থেকে ২০০ টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, যে আগের প্রাইস থেকে 200 টাকা ডিসকাউন্ট, পাকা 1.5 ইঞ্চি থাকবে।
এটা পাকা ১.৫ ইঞ্চি থিকনেস, যদি ১০০ টাকা কম নেন আরও ৫০০ টাকা কম পাবেন, আর যদি 3 কাটার জায়গায় যদি 5 কাঠ নেন আর ৫০০ টাকা কম পাবেন।
যদি 3 কাঠের না নেন আরো 500 টাকা কমে যাবে।
দামটা কিন্তু এভাবে কমে আসে।
যারা কমে চান তারা কিন্তু এভাবে নিতে পারবে।
হ্যাঁ, কমে চান কমে। আমার কাছ থেকে আমি একটা কথা বলি, আপনারা রাগ করবেন না কেউ, যারা ব্যবস্থা আছে আমার আসলে আমার কাছে যদি মালটা নিতে চান আপনারা দামাদামি করতে পারবেন না, যারা যে দাম বলবো এটা দামই পড়বে। কিন্তু দেখা গেছে দামাদামি করতে গেলে আমি বেচতে গিয়ে হয়তো আপনার বেচবো ঠিকই, আমার মতো আরও দোকানদার আছে কিন্তু খারাপ মালটা পড়ে যাবে আপনার।
আর কিছু টাকা তো অ্যাডভান্স করতে হবে, তাই না ভাই?
জি হ্যাঁ, অ্যাডভান্সটা আমাদের কাছ থেকে মালটা অর্ডার করতে হলে আপনার বাধ্যতামূলক আপনি অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা তো অ্যাডভান্স করতে হবে,
আমাদের কাছে আসলে সবাই কিন্তু ইদানিং ফোন দিয়ে বলতেছে ভাই cash on delivery, cash on delivery, কিন্তু আসলে আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে আপনার আগে অ্যাডভান্স করতে হবে।
এটা সিকিউরিটি মানি জাস্ট।
অ্যাডভান্স করার পরে আমরা মেমোতে নাম ঠিকানা সব কিছু উল্লেখ করে দেবো। উল্লেখ করার পরে বাকি টাকা ওইখান থেকে নেওয়ার সময় টাকা দিবেন।
আচ্ছা, এই পাশে কিছু হ্যান্ড বানিশের লেকার, এগুলো
এখানে হ্যান্ড পালিশের দরজা, এগুলো মাদারীপুর 10 পিস দরজা আছে, এটা হচ্ছে 5 পিস দরজা একই মডেলের।
দেখে মনে হয় লেকার করা,
আর এখানে 3 পিস 5 পিস দরজা রজনীগন্ধা, প্রত্যেকটা কিন্তু 3 কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে এগুলো মাদারীপুর যাবে।
রজনীগন্ধার ভিতরে
এগুলো রেট পড়ছে হচ্ছে 10,000 টাকা, পাল্লা 7,000 টাকা, চোকার 3,000 টাকা, বানিশ 3,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা।
ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন।
সেটা ফিনিশিং অনেক ভালো কিন্তু ভাই।
এই কাস্টমারটা কিন্তু আমাদের মার্কেট থেকে এক মাল নিয়েছে প্রায় 6 তলা পর্যন্ত, এখন শুধু 7 তলা মালটা আমার কাছ থেকে নিয়েছে।
হুম হুম। আচ্ছা, এবার নিয়ে কিন্তু
হ্যাঁ, এবার নিয়ে আসে শেষ, কিন্তু আমার কাছে নিয়ে বলছে যে ভাই আপনার কাছে মালটা যদি ভালো পড়ে আমার আশেপাশে আরও দরজা কাম আছে, এই কামগুলো আমি আপনাকে দিব।
ভাই এইখানে যে দরজাগুলো আছে এগুলো কি সব ডেলিভারি?
এখানে দরজাগুলো আপনাদের যাদের পছন্দ হয়, যেমন আজকে শুক্রবার আমার অনলাইনে কাস্টমার, আমার কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে 99-95% কাস্টমার কিন্তু আমার অনলাইনে, আপনাদের চ্যানেল থেকে বিভিন্ন চ্যানেল থেকে আমার অর্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আজকে শুক্রবারে কিন্তু অনলাইন কাস্টমার বেশি আসে।
হুম হুম। বেশি আসে, হ্যাঁ।
এই যে এখানে লেখা আছে, এই যে নোয়াখালীর থেকে রায়পুর থেকে আসছে, এখানে 4টা দরজা, এখানে 4টা, এখানে 2টা, 6টা।
রায়পুর যাচ্ছে, তো সাইন করে দিয়ে গেছে।
আর এগুলো আসছে হচ্ছে আপনার নজিপুর, নজিপুর বলতে আপনার রাজশাহী বিভাগের মধ্যে এই নওগাঁতে পড়ছে নজিপুর, যারা চিনবে অবশ্যই চিনবে।
আচ্ছা, এই যে এগুলো তো সাইন করা নজিরপুর। আচ্ছা, এটা এগুলো সব সাইন করে দিয়ে গেছে, মানে সলিড পাল্লা ডিজাইন হবে এগুলো, তাই না?
এখানে আছে 9 পিস দরজা, সলিড পাল্লা একবার ডিজাইন হবে। আপনারা চাইলে যদি লোকজন থাকে আপনাদের, আপনারা চাইলে ডিজাইন করে নিতে পারবেন, সিগনেচার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা দেখাবো আরো কিছু নতুন ডিজাইন।
এখানে হচ্ছে আপনার এখানে 3 পিস দরজা, 7 পিস চৌকা, 2 পিস প্লাস্টিকের দরজা যাবে হচ্ছে কুমিল্লা ব্রাহ্মণপাড়া থানাতে।
ব্রাহ্মণপাড়া থানা।
কুমিল্লা ব্রাহ্মণপাড়া থানাতে এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার পাল্লা 7,000 টাকা, চৌকা 3,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা,
এখানে কিন্তু আরো নকশা আছে, এখানে এইগুলো 2D আর এগুলো সব কিন্তু 3D।
এগুলো 2D design না? এটা হচ্ছে 3D, এটা ফিনিশিং দেখলে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে?
এটা কিন্তু 3D, এগুলো ডাবলও করতে পারবেন, আপনি সিঙ্গেল করতে পারবেন।
এটা কিন্তু দেখতে ডাবল ডোরের মতো লাগে।
হ্যাঁ, ডাবল আমি করে রাখছি, কিন্তু আপনার সিঙ্গেল, এগুলো সিঙ্গেল দরজা, সবগুলো কিন্তু সিঙ্গেল। উল্টা রাখতে পারবেন, যদি বা হয় যেভাবে ডাবল করতে পারবেন আপনি।
উল্টায় রাখলে ডাবল হয়ে যায়। আচ্ছা, এগুলো কত পিস এই ডিজাইনের?
এখানে কিন্তু আপনার 8,000 টাকা পিস পড়ছে, প্রত্যেকটা থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ। এই যে এখানে চোকার আছে কিন্তু, এখানে তারপর দেখেন চোকারের কালার দেখেন আপনারা।
আচ্ছা, এই চোকারগুলো একটু দেখায় কাছ থেকে। আচ্ছা, চোকার কত করে বলছেন ভাই?
আপনারা যে চোকারগুলো বিক্রি করি 100% সার বলে আমি বলি না কোনো সময়, আপনার 90% সার পাবেন।
সার পাবেন। আচ্ছা,
যদি 100% সার হয় তাহলে 3500 টাকা, আর যদি 90% সার নেন তাহলে পড়বে হচ্ছে আপনার 3000 টাকা।
3500 টাকা, 3000 টাকা। ডেলিভারি তো ফ্রি থাকবে
আর যদি আপনি সিজনিং ছাড়া ট্রিটমেন্ট ছাড়া নর্মালটা নেন 2200 টাকা।
ভাই।
ওই 2200 টাকাটা কিন্তু অনেকে
তাহলে এটার প্রাইস দেবেন তাহলে 2800 টাকা রমজান উপলক্ষে, 2800 টাকা।
হ্যাঁ রমজান মাসে পড়লে কি 250 টাকা,
আর এগুলা 7800,
এগুলো 7800 টাকা। এমনি হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3D নকশা সহকারে 8000 টাকা, রমজান মাস উপলক্ষে 200 টাকা ডিসকাউন্ট পাবেন।
8000 টাকা। আচ্ছা,
প্রত্যেকটা দরজায় প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ পাবেন। আর আমি আজকে একটা কথা বলি, আসলে বলতে চাচ্ছিলাম না কিন্তু বলতেছি বাধ্য হয়ে, আমাদের কাছে কিন্তু বিভিন্ন জেলা থেকে ডিস্ট্রিক্ট থেকে আমাদের মার্কেটের লোক আসে, যারা আসে অনেকে আসে মনে করেন যে আইসা আমার কাছ থেকে হয়তো দেখা গেছে দামে হয় না, এই দামে কথা কাজে না হলে দেখা গেছে অন্য কাছে মালটা কিনে, কিন্তু দেখা গেছে লাস্টে যায় আবার দেখা গেছে দুইটা সপ্তাহ দিন পরে 15 দিন পরে আমাকে ফোন দেয় যে ভাই আমি তো ওই মুখ দিন আপনার কাছে গেছিলাম, কিন্তু মালটা আপনার কাছে কিনতে পারি নাই, এই পাশের দোকান থেকে মুখটা কিনছিলাম কিন্তু মালটা ঠিক মতো দিতে পারতেছে না, বা দিছে মালটা ভালো পড়ে নাই।
হুম হুম হুম। ভালো।
এগুলো আসলে আমার কাছে বলবেন না। আপনারা যেখান থেকে আমরা মার্কেটে আসলে আপনাদের সুবিধা হয় কি, আপনাদের অনেক 10টা দোকান আছে এখানে মার্কেটে, 10টা দোকানের মধ্যে যারা তারা পছন্দ হবে এখান থেকে আপনার জিনিসগুলো ক্রয় করবেন, কিন্তু দেখে শুনে নেওয়ার দায়িত্বটা আপনাদের।
হুম হুম হুম। আচ্ছা।
আমাদের কাছে যে এটা হচ্ছে ৮,০০০ টাকা দাম বলছি আমি, এটা যদি আপনার 3 কাঠের জায়গায় 4 কাঠ নেন 5 কাঠ নেন 500 টাকা কমে যাবে, তখন ৭,৫০০ টাকা।
হুম।
যদি আপনার থিকনেসটা 1.5 ইঞ্চি জায়গায় 100 টাকা কম নেন আরও 500 কমে গেল, ৭,০০০ টাকা চলে আসলো 3D করলে, আর 2D করলে ৬,০০০ টাকা চলে আসলো।
৬,০০০ হয়ে গেল। আচ্ছা, 3D করে ৬,০০০ টাকা চলে আসছে।
এগুলো কিন্তু আপনার বুঝতে হবে।
আপনি যদি ১,০০০ টাকা সেভ করতে যান তাহলে কিন্তু দরজাটা ভালো পাবেন না।
হ্যাঁ, এগুলো আপনার বুঝে শুনে নিতে হবে আপনার দায়িত্বে। কিন্তু আমরা আমাদের একটা প্রতিষ্ঠানে কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি থাকে, আবার সবচেয়ে নিম্ন কোয়ালিটিও থাকে, আপনার দেখে শুনে নেওয়ার দায়িত্ব আপনাদের।
হুম হুম। আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।